নমস্কার, জয় মা তারা, জয় শ্রীকৃষ্ণ। আজকের যে বিষয়টা সেটা হলো রাহুকে নিয়ে। রাহু ছিল এতদিন আপনাদের পঞ্চম ঘরে, কোন নক্ষত্রে ছিল? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবং কোন নক্ষত্রে যাবে? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটার ঠিক উত্তর ভাদ্রপদ নক্ষত্রের আগে, যেটা কিছুটা কুম্ভ রাশিতে পড়ে আর কিছুটা পড়ে মীন রাশিতে। মীন রাশিতে তার পরে 25% আর 75% পড়ে যায় কুম্ভ রাশিতে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আসছে কবে? 16ই মার্চ 2025। আচ্ছা, কুম্ভ রাশির পূর্বভাদ্র নক্ষত্রে যাচ্ছে কবে? 18ই মে 2025। আর এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ছেড়ে যাচ্ছে কবে? সেটা হলো 22শে নভেম্বর 2025। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ছেড়ে শতভিষা নক্ষত্রে সে এন্ট্রি করবে। এই আজকের আলোচনাটা শুধু থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন থাকবে এই রাহু কী ফল দেবে, এর জন্য কারা বিশেষভাবে সচেতন থাকবে আর কারা কোন দিক থেকে রিলিফ পাবে। আজকের ভিডিওর মধ্যে এটা সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, খুব ইম্পর্টেন্ট। লাইক করা না করা, সাবস্ক্রাইব করা না করা সম্পূর্ণ আপনাদের উপর ছাড়লাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। শেয়ার অটোমেটিক আপনারা করবেন। যারা বৃশ্চিক রাশির লোক আছে তাদেরকে জানতে দেবেন, বুঝতে দেবেন এবং তার কী ফলাফল সেটা জেনে বুঝে তারা যদি নিজেদের জীবনে কাজে লাগায় তাহলে অনেক উপকার পাবে। যে ডেটসগুলো বলে দিলাম, লাস্টে কিন্তু একটা প্রশ্ন থাকবে সেই ডেটসগুলো নিয়ে, ভালো করে শুনে রাখবেন, কারণ শেষে গিয়ে সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনাদেরই দিতে হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি হলো বৃহস্পতির নক্ষত্র। আজকে আমাদের আলোচনা যখন থাকবে নক্ষত্রভিত্তিক থাকবে। প্রথমেই শুরু করছি বিশাখা নক্ষত্র, যেটাও কিন্তু বৃহস্পতির নক্ষত্র। আমরা বলবো এই নক্ষত্রের মানুষদের বিশেষভাবে যে প্রথম যে দিনগুলো আছে 16ই মার্চ থেকে 18ই মে, এই দিনগুলো আছে, এই দিনগুলো একটু সচেতন থাকতে। এখানে অসুবিধা কী হবে? মন বা মানসিকতার মধ্যে কিন্তু চঞ্চলতা দেখা যেতে পারে, ডিসিশান মেকিংয়ে অসুবিধা হতে পারে। এবং দেখুন, যদি আপনার সময় ঠিক থাকে তাহলে ডিসিশান মেকিংয়ে খুব একটা অসুবিধা হবে না। যখনই কোনো প্রবলেমস আসবে আপনার, তখন কি করব না করব, কোন ডিসিশানটা নেবো, কোন স্টেপটা নেবো, এটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হবে এবং বুঝতে পারবেন না যে কোন স্টেপটা নিলে আপনার সুবিধা হবে। এই সময় কোনো অ্যাডভাইসার তাকেও কিন্তু খুব একটা ইজিলি পাবেন না, আর যদি পেয়েও থাকেন কখনো কখনো তারা ভুল ডিসিশান আপনার উপর চাপিয়েও দিতে পারে। তাই যদি সময় ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু কোনো বিশেষ প্রবলেম চলে এলো, কোনো জায়গায় কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নিতে হলো, তাহলে কিন্তু খুব ক্রুশিয়ালস হয়ে যাচ্ছে। বিদ্যা শিক্ষার দিকে কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ অন্যমনস্কতা, সিলি মিস্টেক্স এইগুলো কিন্তু খুব প্রবলেম করবে এবং তার জন্য নাম্বারস কিছু কম আসতে পারে। তো যে বিদ্যার্থীরা আছে আমাদের বিশাখা নক্ষত্রে, তারা বিশেষভাবে সচেতন থাকবে। কোনো বুদ্ধির অ্যাপ্লাই, এখানে কি হয় জানেন তো, বুদ্ধিভ্রম হয়। রাহু সবসময় বুদ্ধিভ্রম করে, আমরা যেই মোহিনীর গল্পে পড়েছিলাম, এখানেও কিন্তু তাই করবে। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু বিশাখা নক্ষত্রের মানুষেরা যথেষ্ট সচেতন। আমার যত ক্লায়েন্টস আছে আমি কিন্তু তাদেরকে দেখেই কিন্তু শিখেছি, তারা কিন্তু যথেষ্ট সজাগ, সচেতন এবং বিচার করে একটা জিনিসে একাধিকবার বিচার করে কিন্তু তারা একটা ডিসিশানে আসে।
তাদের মতো মানুষও কিন্তু সেক্ষেত্রে কিছুটা হলেও রাহুর প্রভাবে, যাকে বলে বিচম্বিত বা সঠিক ডিসিশান না নিতে পারা ইত্যাদি দেখা যেতে পারে। আকস্মাৎ কোনো অসুবিধা বা কোনো প্রবলেম সামনে আসতে পারে, কোনো সিচুয়েশান সামনে আসতে পারে, যার জন্য কিন্তু ঘাবড়ে যাওয়ার চান্সেসও কিন্তু আমরা দেখতে পাবো। সন্তান খুব ইম্পর্ট্যান্ট। আপনাদের ক্ষেত্রে যদি সন্তান থাকে তাহলে সেই সন্তানের বিশেষ খেয়াল কিন্তু রাখতে হবে। তারও কিন্তু পড়াশোনা বা বিদ্যার ক্ষেত্রে কিন্তু অসুবিধা আপনারা দেখতে পারেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মানসিক চঞ্চলতাটা আপনারা দেখতে পারেন, ঠিক আছে। কিছু কিছু জায়গায় ফ্রাস্ট্রেশনস আসতে পারে আপনার ক্ষেত্রে এবং আপনার সন্তানের ক্ষেত্রেও সেটা আসতে পারে, কিন্তু সেটা খুব বড় প্রবলেমস হবে না। প্রবলেমসটা কোথায় দেখুন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু একই সাথে রাহু শনির জুতি ঘটছে, ঠিক আছে। তো এই যে জুতি ঘটছে, যার ফলে যারা স্পেশালি এই মুহূর্তে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন, অথবা যদি আপনি পুরুষ হন না, আপনার স্ত্রী যদি প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যায়, তাহলে কিন্তু বিশেষভাবে সচেতন থাকা উচিত, ভীষণভাবে সচেতন থাকা উচিত আপনাদের এই সময়। দুজনেরই হেলথের ক্ষেত্রে কিন্তু কিছু ইস্যুস নিয়ে আসবে, এই কারণে এই সাপির যোগ অনেক সময় প্রবলেমস করে। এবার যে জায়গাটা আসবো, যদি আপনারা প্রেম প্রসঙ্গ সম্পর্কের মধ্যে থাকেন, কিছুটা প্রবলেমস কিন্তু অলরেডি শুরু হয়ে থাকে, তাহলে জানবেন এই যে পিরিয়ড 16ই মার্চ থেকে 18ই মে, এই দুটো মাস আপনাদের কোনো অসুবিধা সামনে আসতে পারে। তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট দেখতে পাবেন। এই সময় সবসময় যে তৃতীয় ব্যক্তি মানে জানবেন না যে একটা তৃতীয় ব্যক্তি যে আপনার প্রেম প্রসঙ্গের মধ্যে চলে এলো, সেই তৃতীয় ব্যক্তি ছাড়াও তৃতীয় ব্যক্তি মানে এটাও হতে পারে কোনো গুরুজন হতে পারে, বন্ধু হতে পারে, সলা পরামর্শ দেন এরম কোনো ব্যক্তি হতে পারে, এরাও কিন্তু অসুবিধা করতে পারে। এই তৃতীয় ব্যক্তি কিন্তু খুব ডেঞ্জারাস হয়, সবসময় জানবেন। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু তার মানে অনেকটাই সচেতন থাকার প্রয়োজনীয়তা আছে। চলে আসবো অনুরাধা নক্ষত্র। এরা কিন্তু একটা জায়গা থেকে রিলিফ পাচ্ছে আমি বলবো। দেখুন, আমি যে কথাগুলো বলছি, যেমন আপনাদেরও বিদ্যার্থীর ক্ষেত্রে সচেতন থাকা উচিত, কিন্তু আপনাদের যে বিদ্যা শিক্ষার ক্ষেত্রে বা বুদ্ধির ক্ষেত্রে যে ভ্রম তৈরি হয়েছিল সেটা কিন্তু কমছে। এটা কিন্তু গুড নিউজ। 16ই মার্চের পর থেকে আপনাদের সন্তানের ক্ষেত্রেও যে অসুবিধাগুলো আপনারা ফেস করেছিলেন, তার পড়াশোনার ক্ষেত্রে, তার স্বাস্থ্যের ক্ষেত্রে, তার মন মানসিকতার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে কিছু না কিছু উপকার আপনি পাবেন। কিন্তু 18 মানে মে পর্যন্ত ওই পঞ্চম ঘরে গ্রহণ এবং একাধিক জ্যোতি, পঞ্চগ্রহ তো অলরেডি ছিল, 29 মার্চে সেখানে ষষ্ঠ গ্রহী যোগ হবে। তো এখানে কিন্তু একটা ট্রান্সফরমেটিভ এনার্জি আপনারা খুঁজে পাবেন। এই ট্রান্সফরমেটিভ এনার্জি বলতে কী বোঝায়? মানে একটা পিরিয়ড গত 8 মাস আপনারা পেরিয়ে এসছেন, আপনারা দেখেছেন, মানে যদিও আপনি বুদ্ধিমান হন তাহলেও সেই বুদ্ধি খুব কাজে লেগেছে বলে আমার মনে হয় না। বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে গেছেন, কোথায় কী করব, কোন স্টেপ নেবো, বিভিন্ন অসুবিধার মধ্যে দিয়ে গেছেন, কাজে বাধা এসেছে, ডিলে হয়েছে, কারোর কারোর ক্ষেত্রে মানে শত্রুতাও হয়েছে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বাধা দিয়েছেন, ঠিক আছে, বিভিন্ন সিচুয়েশান সামনে এসছে, এমনকি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আপনাকে ছেড়েও কিছু চলে যেতে হতে পারে, এরকম সিচুয়েশান এসছে। আপনার বুদ্ধির ভুলের জন্য আপনি কিছু হয় হারিয়েছেন বা কিছু ডিলে হয়ে গেছে, কিছু সময় নষ্ট হয়েছে বা কিছু অর্থ নষ্ট হয়েছে, এইগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা এখন বিশাখের ক্ষেত্রে হবে। এবার এই জিনিসগুলো কিন্তু কমতে চলেছে, 100% আপনাদের কমবে। সন্তানের ক্ষেত্রে একটু বেটারমেন্ট হবে, তবে 18 মেটা চলে যাওয়ার পর আরও বেটার রেজাল্ট পাবেন, সেটা আপনার বুদ্ধি দিক দিয়ে, বিদ্যা দিক দিয়ে, আপনার সন্তানের দিক দিয়ে। এবং প্রেম প্রসঙ্গ আপনারা তো নিজেরাও জানেন, ভুল মানুষের সাথেও প্রেম প্রসঙ্গ হয়েছে। দ্বিতীয় হলো অনেক সময় সম্পর্ক মানে যাকে বলবো ব্রেকআপ, এরকম জায়গায় পর্যন্ত চলে গেছিলো বা কিছু মানুষের হয়ে গেছে, কিছু মানুষের কার্মিক রিলেশনস পর্যন্ত হয়েছিল, ঠিক আছে। অনেক সময় পুরনো প্রেম ফিরেও এসছে কিন্তু সেটা টেকেনি, বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছে। এরপরে হয়তো একটু সিরিয়াস যে সময়টা আসছে, এইবার আমি বলবো না যে ব্রেকআপের মতো মুহূর্ত আসবেই, এরকম বলা যায় না, সেটা আপনার চার্টের উপর ডিপেন্ড করবে। কিন্তু একটা জিনিস ঠিক, যদি আপনি এবার প্রেম প্রসঙ্গে নতুন কোনো ব্যক্তি পান, সিরিয়াস হন, ডেডিকেট হন, তাহলে কিন্তু আপনার সেই প্রেম টিকবে এবং বিবাহে পর্যন্ত কনভার্ট হতে পারে। বহু মানুষের প্রেম থেকে বিবাহ করতে গেছিলো, সেখানে বাধা এসেছে, ডিলে এসেছে বা কোনো অসুবিধার সম্মুখীন এসেছে, বাট এইবার সেই ব্যক্তিরা তাদের প্রেমকে পরিণতি দিতে পারবে এবং বিবাহে সম্পর্কে বা বিবাহ বন্ধনে তারা আসতে পারবে, কমিটেড হতে পারবে নিজেদের মধ্যে। এটা কিন্তু খুব ভালো। যে পড়াশোনার মধ্যে অন্যমনস্কতা, সিলি মিস্টেকটা খুব বেড়ে গেছিলো, ঠিক আছে, বা যেরকম চাইছিলেন সেরকম রেজাল্ট আসছিল না, এফোর্ট দিচ্ছিলেন রেজাল্ট আসছিল না, সেই সেই প্রবলেমসগুলো এবার কমতে চলেছে। লটারি, শেয়ার মার্কেট ইত্যাদিতে যে প্রবলেমসগুলো আপনারা ফেস করেছেন সেইগুলোও হয়তো কমতে পারে। বুদ্ধি করে এবার টাকা ইনভেস্ট করলে আপনাদের সেই ইনভেস্টমেন্ট আপনাদের ফসল ভালোই দেবে। এছাড়াও ভাগ্যের যে উপহাস মাঝে মাঝে সহ্য করেন, যেটা তো করেইছেন, 100% করেছেন, ভাগ্যের উপর ভরসা করে অনেক কাজে আপনারা কিন্তু সেরকম রেজাল্ট পাননি। এইবার যে ভাগ্যের যাকে বলে সেরকম সাপোর্ট পাননি, সেই জায়গাটা কিন্তু কমবে। তবে আকস্মিক কিছু লাভ বা আকস্মিক কিছু ক্ষতিও যেরকম হয়েছে, এইবার যে জায়গাটা আসছে সেই স্টেবিলিটিটা আসছে। স্যাটার্ন আসছে যখন বক্রি হবে বা তার যে আপডেট থাকবে সেটা অবশ্যই দেবো। তবে স্যাটার্নের রেজাল্ট আর রাহুর রেজাল্টের মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স থাকে। দুজনের মধ্যে ডিফারেন্স যেটা থাকে সেটা হলো টাইমিং এবং কুইকনেস, মানে একটা অনেক তাড়াতাড়ি রেজাল্ট দিতে পারে, আর একটা রেজাল্ট কিন্তু খুব দেরি করে দেয়, ঠিক আছে। আর একটা যেটা ছল প্রকৃতি, আর একটা বলছে যে আপনাকে প্র্যাকটিক্যাল হতে হবে, আপনাকে কর্মের উপর ডিপেন্ড হতে হবে, আপনাকে সিরিয়াস হতে হবে, আপনাকে কনসিয়াস হতে হবে। দুজনের মধ্যে রেজাল্টের অনেক ডিফারেন্স, আমরা দুটোকেই ভুল বুঝি, কিন্তু একজন অনেক পরীক্ষা নিয়ে দেয় আর আরেকজন দিয়ে পরীক্ষা নেয়। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন কার কথা বললাম। এটাই আপনাদের প্রশ্ন থাকবে আজকে, যে কে বা কোন, মানে কার কথা বলছি যে আপনাদের দিয়ে পরীক্ষা নিচ্ছে। ঠিক আছে, দিয়ে কেড়ে নেওয়ার নাম কি? যদি আপনারা বলতে পারেন অবশ্যই আমি তার নিচে কমেন্ট করব, এবং আমি যদি পারি, যদি আমার পক্ষে সম্ভব হয়, প্রথম দুজনের আমি ফ্রি কনসালটেশনস দেবো। পরের প্রসঙ্গ চলে যাই, সেটা হলো জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে অ্যাভারেজ রেজাল্ট দিয়ে গেছিলো, কারণ রাহু অলরেডি সেই পিরিয়ডটা, জ্যেষ্ঠাকে যে পিরিয়ডটা মানে বাজে পিরিয়ডটা দেওয়ার, সেটা দিয়ে দিয়েছিল। এইবার যে পিরিয়ডটা দেবে সেটাতে অত খারাপ দেবে না, অন অ্যান অ্যাভারেজ একটা রেজাল্ট আপনারা পাবেন। তবে আমি আপনাদের বলবো যে এইখানে কিছু ক্ষেত্রে আমি আবার আগের দুটি নক্ষত্রের মতো কমন যে জায়গাটা রাখবো সেটা হলো আপনাদের সন্তান, সেটা আপনাদের বিদ্যা, সেটা আপনাদের ভাগ্য, এবং লাস্ট হলো আপনারা যদি গ্যামলিং, লটারি, শেয়ার মার্কেট ইত্যাদিতে টাকা ইনভেস্ট করতে যান তাহলে একটু সিরিয়াস হয়ে বুঝে শুনে সময় নিয়ে করবেন। এর কারণ হলো এই যে জুতি হচ্ছে, এই জুতি কিন্তু খুব একটা ভালো রেজাল্ট দেবে না ফিনান্সিয়ালের ক্ষেত্রে, যদি আপনি ভাগ্যের উপর ভরসা করে এই সব গ্যামলিং, লটারি বা জুয়াতে ইনভেস্ট করেন। ঠিক আছে, আর এটা করবেন হলো 18 মে পর্যন্ত। 18 মের পরে কিন্তু সেটার রেজাল্ট কিছুটা আলাদা থাকবে। 18 মের পরে যে রেজাল্টটা থাকবে সেটা আবার আমি এখন আলোচনা করছি। স্যাটার্নের যে রেজাল্টটা থাকবে সেটা একটা অন্য ভিডিওতে রেজাল্টটা আমি আলোচনা করব। তবে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আমি খালি বলবো, যদি আপনারা প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যান, আপনার পড়াশোনা বা উচ্চশিক্ষার কথা ভাবেন, এই সব দিকে একটু নজর রাখা, খেয়াল রাখা প্রয়োজন। আরেকটা জিনিস যেটা হলো মুড সুইং, এটা আমার বলা হয়নি, যেটা ফার্স্ট বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে মুড সুইং কিন্তু ভীষণভাবে এবার দেখতে পাবো এবং মুড সুইংটা আপনার বাড়বে। অনুরাধার ক্ষেত্রে মুড সুইং কমবে, কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে মুড সুইং থেকে যাচ্ছে। মানে একটা ডিসিশন নেওয়া, মুড সুইং হচ্ছে, মানে কোনটা নেবো কোনটা করবো, এইগুলো করতে কিন্তু মানে করতে বা বুঝতে কিন্তু অসুবিধা হবে। এই সময় আমরা একটা জিনিস দেখি, কারোর ক্রিয়েটিভিটি সামনে আসে, কারোর ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও তার দাম পায় না। অনুরাধার ক্ষেত্রে যেটা হবে সেটা হলো তার ক্রিয়েটিভিটি যেটা এতদিন দাম পাচ্ছিল না, তার বুদ্ধির দাম পাচ্ছিল না, তার যে এফোর্ট দিচ্ছে তার যে রেজাল্ট অতটা পাচ্ছিল না। যে যদি রেজাল্ট 100% দেয় সেখানে 75 আসছিলো, 70 আসছিলো, 60 আসছিলো।
ইভেন অনুরাধাকে গিয়ে জিজ্ঞেস করে দেখুন, 50ও হয়তো পেয়েছে তার রেজাল্ট, ঠিক আছে? সেই জায়গাটা ইমপ্রুভ হচ্ছে। আপনার ক্রিয়েটিভিটি, আপনার ট্যালেন্ট, আপনার মধ্যে যে সত্তা লুকিয়ে আছে সেইটা বাইরে আসবে, তার দাম পাবেন, ঠিক আছে? মন মেজাজ এবার ভালো থাকবে এরকম আমি পুরো গ্যারান্টি দিতে পারছি না, বাট এটা আপনাকে গ্যারান্টি দিতে পারি। ধরুন আপনাকে কোনো একটা কাজ করতে হবে অনুরাধার ক্ষেত্রে, আপনাদের যেটা হচ্ছিলো যে আপনি ধরে নিয়েছিলেন এই কাজটা করবো, হয়তো কোথাও লিখেও রেখেছিলেন, কিন্তু সেই কাজ করার মানসিক শক্তিটা পাচ্ছিলেন না। এইবার কিন্তু সেটা হবে না, এইবার সেটা কমবে। যখনই ধরুন মার্চ থেকে এপ্রিল মে যত যাবে সেই জায়গাটা ইমপ্রুভ করবেন। এবার আপনি যদি মনে করেন যে এই কাজটা আমি করব, তো করতে পারবেন। এবার যেটা অসুবিধা হবে সেটা বিশাখার ক্ষেত্রে সেই অসুবিধাটা হবে, মানসিক শক্তির কিন্তু একটা অসুবিধা বিশাখারা ফেস করবে। নেক্সট হলো জ্যেষ্ঠা। জ্যেষ্ঠার ক্ষেত্রে এই জায়গাটা অ্যাভারেজ। কিছু ক্ষেত্রে যদি জ্যেষ্ঠার যেটাকে বলে শর্ট বল, এইগুলো যদি কম থাকে তাহলে কিন্তু আমরা এই ধরনের অসুবিধা কম বেশি দেখতে পাবো, কিন্তু এরকম নয় যে ভীষণভাবে হবে। আপনাদের যদি রেমেডি আমি এর আগেও অনেকবার বলেছি, আবার রিপিট করছি, দুর্গা চালিসা পড়ুন নাম্বার 1, দুর্গা মন্ত্র জপ করুন, ঠিক আছে? যে কোনো নারী শক্তির আরাধনা করুন, আপনার প্রবলেমস অনেক সলভ হবে। আর হনুমানজি যদি রেমেডি করতে চান তাহলে সেখানে মঙ্গলবার একটি নারকেল দিয়ে পুজো দিন এবং নারকেলের সঙ্গে চলি, জবা ফুল অথবা যে কোনো লাল ফুল আপনারা দিতে পারেন এবং লাল মিষ্টি দেবেন, দেখবেন রাহুর প্রকোপ কমে যাবে। আর একটা ভেরি ইম্পর্ট্যান্ট, যেটা আমি আপনার পার্সোনালি আমি আমার ক্লায়েন্টদের দিয়ে থাকি, আজকে এই স্পেশাল ভিডিও আমি আপনাদের দিয়ে দিচ্ছি, বাথরুমে ফটকিরি রাখতে পারেন, অথবা এখানে একটা অথবাও আছে, যদি আপনার ঘরের মধ্যে বাস্তুদোষও থাকে, আমি তো জানি না যে কার কোথায় আছে, বাট একটা বোঝা যায়, চার্ট দেখেও বোঝা যায়। যদি আপনি অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলেন তারাও আপনাকে বলে দেবে আপনার বাস্তুর দোষ আছে এবং কোথায় কীভাবে আছে সেটাও এক্স্যাক্টলি বলে দেওয়া যায় আপনার বাড়ি না দেখে। সেইখানে যখন আপনার মনে হচ্ছে আপনার ঘরের মধ্যে একটা গুমোট ফিলিং হচ্ছে, আপনার পজিটিভ ফিলিংস আসছে না, আপনারা করবেন কি, ঘরের মধ্যে দক্ষিণ দিকে, দক্ষিণ সাইড যেটা থাকবে, দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম, এই সাইডটা হলো দক্ষিণ সাইড, এই সাইডে একটা ফটকিরি একটা বাটিতে রেখে দেবেন, তার সঙ্গে একটু কর্পূর রেখে দেবেন, ভীষণ কাজে আসবে। এর প্রভাব আপনার ঘরের মধ্যেও কম হবে। যদি কারোর বাথরুমেও যদি মানে বাথরুমের সাইড বা যেভাবে আপনার বাথরুম অ্যালাইন আছে আপনার বাস্তুর মধ্যে, তার জন্য যদি বাস্তুদোষ হয়ে থাকে তাহলে সেখানেও রাখুন, সেটাও কিন্তু খুব ভালো কাজ দেবে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। অনেকগুলোই জায়গা বললাম।
নেক্সট, এবার সেকেন্ড একটা পার্ট আছে, শেষ হয়নি এখন, একটা সেকেন্ড পার্ট আছে। 18ই মের পর কি চলে যাচ্ছে, রাহু চলে যাচ্ছে কিন্তু আপনাদের ফোর্থ হাউসে। এবার যখন যাচ্ছে সে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকছে। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এর রেজাল্ট কী আসবে সেটা এবার বলি। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্য খেয়াল রাখতে হবে। আপনি যদি কোনো প্রপার্টি নিয়ে ডিসিশান নেন তাহলে বুঝে শুনে স্টেপ নেবেন, জ্যোতিষের সাথে কথা বলে নেবেন বা আপনার কোনো প্রিয়জনের সাথে কথা বলে নেবেন। আপনাকে ভীষণ সচেতন হয়ে প্রপার্টি নিয়ে কোনো ডিসিশান নিতে হবে। অ্যানসেস্ট্রাল প্রপার্টি হলেও সেখানে যদি স্টেপ নিতে যান তাহলে প্রবলেমে পড়বেন, অ্যানসেস্ট্রাল লোকেরা করতে চট করে দেবে না, অসুবিধা করবে। সেটা এখন থেকেই অল্প অল্প করে বুঝতে পারবেন এবং সেটা আপনার মানসিক চাপ বা মানসিক চিন্তার কারণ হয়ে উঠবে। আপনারা গাড়ি বাড়ি ইত্যাদিও যদি কোনো ডিসিশান নেন, মেরামত করেন, তাহলে কিন্তু সেটা বুঝে শুনে এবং সঠিক পেপারস ক্লিয়ার করে পারমিশনস নিয়ে করা উচিত, আদারওয়াইজ প্রবলেমস কিন্তু ফেস করবেন। অনুরাধার ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমসগুলো কম থাকবে। আপনারা এতদিন যে প্রবলেমটা ফেস করেছেন, হিউজ প্রবলেম ফেস করেছেন, মানে প্রপার্টি নিয়ে, ইভেন কোর্ট কেস পর্যন্ত আপনাদের প্রপার্টিতে চলে গেছিলো। আপনাদের ক্ষেত্রে সেখানে ছোটোখাটো মেরামত তো এমনি করতে পারেন, কারোর সলা পরামর্শ না নিলেও হবে। কিন্তু যদি কোনো বড় আপনার প্রজেক্টে হাত দেন, সেটা ধরুন ল্যাক্স করোড় এরকম একটা যদি ফিগার থাকে, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সেটার একটা আলোচনা করে নিতে হবে। এই সময় বাস্তু সম্পর্কে অবশ্যই সচেতন থাকবেন। বাস্তুতে বাস্তুদোষ উৎপন্ন হওয়ার চান্সেস ভীষণভাবে আছে। সেটা বিশাখার ক্ষেত্রে অলরেডি হয়ে যাবে, কিন্তু আপনার ক্ষেত্রে আস্তে আস্তে হবে, ধীরে ধীরে। কিন্তু তার আগেই আপনার প্রিকশনস নিয়ে নিন, ঠিক আছে? আপনার মায়ের শরীর স্বাস্থ্য অ্যাভারেজ থাকবে এবং আপনার মন মেজাজের মধ্যে চঞ্চলতা কিছুটা থাকবে, কিন্তু এতটা থাকবে না যেটা আপনার ক্ষতি করতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ডিসিশান নিতে অসুবিধা হলেও আপনারা ওটাকে ম্যানেজ করতে পারবেন। গাড়ি যদি কিনতে চান তাহলে বিশেষ ডেটস দেখে কিনবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে শুভ হবে এবং আপনাদের গাড়ির যোগ অনেকের কিন্তু তৈরি করবে 2025-এ এই রাহুই। অনেকে পুরনো গাড়ি কেনার কিন্তু চান্সেস ভীষণভাবে আছে। এবার চলে যাচ্ছি জ্যেষ্ঠা নক্ষত্রে। যখন এই 18ই মের পরে আমরা রাহুকে আপনাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই কিন্তু আপনাদের ফোর্থ হাউসে দেখতে পাবো। এদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের খুব খারাপ রেজাল্ট দেবে না, অ্যাভারেজ রেজাল্ট দেবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যদি গাড়ি বাড়ি বা প্রপার্টিতে ইনভেস্ট করতে হয় তাহলে বিশেষ পরামর্শ নিতে হবে। তবে যদি ছোটোখাটো হয়, একই কথা বলবো অনুরাধার মতো, যদি ছোটোখাটো ইনভেস্টমেন্ট হয় তাহলে আপনাকে কোনো বিশেষ বড় পরামর্শ নিতে হবে না। বড় ইনভেস্টমেন্ট হলে বিশেষভাবে সচেতন থাকা উচিত। মানসিক চঞ্চলতাটা থাকবে, সিলি মিস্টেক আপনারা করবেন। বিদ্যার্থী স্পেশালি প্রাথমিক ক্ষেত্রে যারা আছে তারা বিশেষভাবে সচেতন থাকবেন। তাদের মানসিক চঞ্চলতাটা বাড়ার জন্যই কোনো কোনো জায়গা সিলি মিস্টেক করে কিন্তু আসবে প্রাথমিক ক্ষেত্রে, প্রাথমিক পড়াশোনার ক্ষেত্রে। এবং মন মানসিকতায় চঞ্চলতা দেখা যাবে, ডিসিশন নিতে একটু অসুবিধা হবে, তবে কোনো বড় ক্ষতি কিন্তু এর জন্য দেখাচ্ছে না, আপাতত বলে রাখছি। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আর একটা আমি অ্যাড করতে চাইছি, যদি আপনারা অ্যানসেস্ট্রাল প্রপার্টিতে ডিসিশান নিতে চান খুব তাড়াতাড়ি নিন, এটা আপনার জন্য ভালো। কারণ নেক্সট যে ফেজটা আসবে সেই ফেজটা কিন্তু একটু অসুবিধা করতে পারে, সেখানে কিন্তু বাধা পেতে পারেন, কারণ ওটা থাকছে 22 নভেম্বরের ঠিক পর। তার আগে যতটা এটা করে নিতে পারেন সেটা ভালো। অনুরাধার ক্ষেত্রে সেম আমি আপনাকে বলবো, আপনার অ্যানসেস্ট্রাল প্রপার্টিতে বাধা পেয়েছিলেন, কারো কারো ক্ষেত্রে বললাম না কোর্ট কেস পর্যন্ত হয়েছিল, সেইখানে আপনাদের করতে হবে কি, এইখানে যদি কোনো পেপার্স ঠিক করতে হয়, কারণ ডিসিশান নিতে হয়, কোনো স্টেপ নিতে হয়, তাহলে সেটা আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। জ্যেষ্ঠার ক্ষেত্রেও আপনাদের বা গাড়ির যোগ ইত্যাদি দেখা যাচ্ছে, পুরনো গাড়ি কেনার চান্সও আপনাদের ক্ষেত্রে যথেষ্ট বেশি। এই ছিল ভিডিও। এরপরে আমি অবভিয়াসলি যখন রাহুর গোচর কুম্ভ রাশিতে হবে, আমি অবভিয়াসলি আরও ডিটেলস ভিডিও নিয়ে আসবো। এই ভিডিও আশা করি ভালো লেগেছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের সাথে মিট করতে চাইছেন ওপরে দেওয়া আছে নাম্বার, এবং আমাদের চেম্বার যেরকম গড়িয়াহাট, দমদম এবং বড়নগরে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মাতারা।